আজকে তোমাদের দেখাবো একটা স্ন্যাক্স, খাস্তা কচুরি। এই খাস্তা কচুরি আমরা দোকানে তো দেখি ভাজছে বা বিক্রি করছে বা নিয়ে এসে খাই, তবে এই খাস্তা কচুরি খুব ইজি, আমরা বাড়িতে কিভাবে বানাতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখবে দোকানের থেকে কোনো অংশেই কম হয় না, ভীষণই ভালো হয় খেতে আর খুব তাড়াতাড়ি হয়। এটা যে করতে খুব বেশিক্ষণ টাইম লাগে তাও কিন্তু নয়, খুব অল্প সময়ের মধ্যেই এটা বানাতে পারবে। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। দেখো কীরকম মুচমুচে হয়েছে, আর একদম দোকানে যেরকম পুর দিয়ে বানায় সেরকমই বানিয়েছি। প্রথমে আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি সোনা মুগ নিয়েছি, যে কোনো মুগ ডাল নিতে পারো। খুব ভালো করে মুগ ডালটাকে 4-5 বার ধুয়ে নিতে হবে। মুগ ডালের এই যে সাদা সাদা জল মতো বেরোচ্ছে সেইটা যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু এই পাউডারটা পরিষ্কার করতে হবে। তারপরে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি ময়দা দিয়ে করছি, তোমরা যদি মনে করো আটা ময়দা মিশিয়ে করতে পারো, তবে আমার ময়দাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু পরিমাণে বেশি দিতে হবে, যেহেতু খাস্তা হবে সেই জন্য এখানে ঘি দিলাম, আর ঘিটা একটু পরিমাণে বেশি দিলাম। একটু চিনি দিলাম, আর এটা দিলাম জোয়ান। জোয়ানটাকে হাতে ঘষে দিচ্ছি। দিয়ে এবার এইটাকে খুব ভালো করে মেশাতে হবে, অন্তত 5 মিনিট খুব ভালো করে ময়দার মধ্যে এই ময়মগুলো মিশিয়ে নিতে হবে। দিয়ে এবার জল দিয়ে এবার এটাকে ডো তৈরি করতে হবে। এই যে মাখাটা হবে এটা লুচি বা পরোটার মতো হবে না, একটু শক্ত মাখতে হবে। যখন আমরা নিমকি বানাই সেরকমভাবে বানাতে, মানে মাখাটা হবে, একটু শক্ত হবে, খুব নরম হবে না। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্য লাইক শেয়ার করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, যারা করনি তারা এখনই করে নাও। বেল আইকনটা ক্লিক করে দেবে, যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। মোটামুটি আমার ডোটা তৈরি হয়ে গেছে, একটু টাইট do বানিয়েছি, দিয়ে এটা সাইড করে রেখে দিলাম। এবার একটা মশলা বানাচ্ছি। নিয়ে নিলাম মৌরি, গোটা জিরে, গোটা ধনে নেব, আর লবঙ্গ আর গোলমরিচ।
লবঙ্গ দিয়ে দিলাম, আর নিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ, আর একটা শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে ফ্রাই করতে হবে, পুড়ে না যায়। একটা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এটা কিন্তু একটা মেন মশলা। এবার কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে এর মধ্যে এবারে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিলাম। এই ডালটাকে একদম ড্রাই করে নিতে হবে। এই ড্রাই করে নিলে এটাকে 2-4 দিন রেখে খেতে পারবে। তো এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ড্রাই করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে শুকিয়ে নেব, পুরো জলটা যেন ডাল থেকে শুকিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছাতু। ছাতু দিয়ে দিলাম যাতে এক্সট্রা যে জলটা থাকবে পুরো ছাতুটা টেনে নেবে। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিলাম হিং। ডালটা যখন ভাজবে দেখবে একদম যেন জল না থাকে, সেইভাবে এটাকে ড্রাই করে ভাজতে হবে। দেখলাম আরেকটু ছাতু লাগবে, আমি আরেকটু ছাতু দিয়ে দিলাম। দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। একটু খাবার সোডা দিলাম আর চিনি দিয়ে দিলাম একটু। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দেখবে একদম ড্রাই হয়ে যাবে। এবার যে মশলাটা বানিয়েছি সেটাও দেব। তার আগে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। একদম ডালটা ড্রাই হয়ে গেছে। কসুরি মেথি দেওয়াতে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলা দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর নুন চিনিটা একটু দেখে নেবে, চিনিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। দিয়ে এবার নাবিয়ে এটাকে ছড়িয়ে থালায় ঠান্ডা করতে দিলাম। যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে একটু মেখে এবার এটাকে ভাগ করে নিচ্ছি।
এখানে তিনটে বড় লেচি হয়েছে, সেটার থেকে আমি ছোট ছোট করে সমান করে যতটা আমি বানাতে যাব, যেরকম সাইজ বানাবো ঠিক সেই রকম সাইজের লেচি কেটে আমি কেটে নেব আর কি। তো এইভাবে কেটে নিচ্ছি। খুব বড় বড় বানাচ্ছি না, ছোট ছোট বানাচ্ছি, তা খেতে ভালো লাগে আর রেখেও দেওয়া যায়, পরেও খাওয়া যায়। এবার ছোট ছোট লুচির মতো গোল পাকিয়ে রাখছি। অনেকগুলো আমার হয়েছে, যতটা আমি ময়দা নিয়েছি তাতে অনেকগুলো বানিয়েছি। তোমরা প্রথমে অল্প করে বানিয়ে নিতে পারো, তারপর বানানো ঠিক মতো হলে পরে তারপরে বেশি করে বানাতে পারো। দেখো কতগুলো হয়েছে। এভাবে এবারে এর মধ্যে পুর ভরবো। ঠিক হাত দিয়ে দিয়ে দিয়ে, এর মধ্যে কোনো আটা বা তেল ব্যবহার করিনি। এভাবে নিয়ে, আর যদি পুরটা এক্সট্রা হয়ে যায় সেটা রেখে দেবে, পরের দিন আবার এভাবে ময়দা মেখে আবার বানিয়ে নিতে পারো। আমার যেমন এক্সট্রা হয়েছিল আমি রেখে দিয়েছিলাম, পরের দিন আবার আমি এইভাবে আবার কচুরি বানিয়ে নিয়েছিলাম, খাস্তা কচুরি, শুধু ময়দাটা মেখে নিয়েছিলাম। ঠিক এইভাবে বানিয়ে বানিয়ে তৈরি করে নিচ্ছি সবকটা। বাড়িতে বানিয়ে দেখবে ভীষণ ভালো হয়, আর কেউ আসলেও বানিয়ে দিতে পারো। ঠিক এইভাবে মুখটা খুব ভালো করে আটকে নেবে যাতে খুলে না যায়, আর এইভাবে চেপে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল যাতে বেশি গরম না হয় সেটা দেখতে হবে। তেলটা হালকা গরম হলেই তার মধ্যেই দিয়ে দিতে হবে, বেশি গরম হলে কিন্তু ফেটে যাবে। দেখে বুঝতেই পারছো তেলটা একদম গরম নেই। এই অবস্থায় দিয়ে দিচ্ছি। নিজে নিজেই হয়ে যখন উপর দিকে উঠে আসবে তখনই এটাকে এপিট ওপিট করে দিতে হবে। দেখো এবার তেলটা গরম হয়েছে, নিজে নিজেই ফুলে যাচ্ছে। যেহেতু খাওয়ার সোডা ব্যবহার করেছিলাম তাই এটা ফুলে ফুলে যাবে। অতি অবশ্যই এক চিমটে খাওয়ার সোডা কিন্তু যখন ডালটা ভাজছিলাম তখন ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু দেবে, তাহলেই দেখবে এরকম ভেতর থেকেই ফুলে উঠবে। আর যখন ফুলে ভেসে উঠবে আস্তে আস্তে তখন এগুলোকে এপিট ওপিট করে দেবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। দেখো এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখে কেউ বলবে না যে তুমি বাড়িতে বানিয়েছো না দোকান থেকে কিনে এনেছো। আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এইভাবে তৈরি করো, করে যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্য শেয়ার করবে বন্ধুবান্ধবদের সাথে। আর তোমাদের কেমন লাগলো আর তোমরা বানিয়ে কোনো অসুবিধা হলো কি না অতি অবশ্য কমেন্ট বক্সে আমাকে জানাবে।
দেখো একসাথে কতগুলো দিয়ে দিয়েছি, পাট পাট করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। নিয়ে একটা পেপারের ওপর রেখেছি, ঠান্ডা হলে এগুলো একদম মুচমুচে হয়ে যাচ্ছে, খেতে ভীষণ ভালো হয়েছে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।